আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু মুসকিরিন খাম ওয়া কুল্লু মুসকিরিন হারাম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক নেশার বস্তুই মদ, প্রত্যেক নেশার বস্তুই হারাম। আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আসকারা কাসীরুহু ফাকালিলুহু হারাম। যে জিনিসটার বেশি খেলে নেশা হয় তার সামান্য পরিমাণও হারাম। এবার আসুন সিগারেট। সিগারেট অনেকে বলেন সিগারেট মাকরু, না, সিগারেট পরিপূর্ণ হারাম। সিগারেটকে প্রাথমিক পর্যায়ে প্রাথমিক পর্যায়ে কিছু আলেম এটাকে মাকরু বলেছিলেন। তারা কিয়াস করেছিলেন যেহেতু কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খেয়ে মসজিদে আসা মাকরু, ফেরেশতারা আসে না দুর্গন্ধের জন্য। প্রথম পর্যায়ে অনেকে মনে করছিলেন সিগারেটটা মনে হয় কাঁচা পেঁয়াজের মতো দুর্গন্ধ হয়, এই জন্য মাকরু বলেছিলেন। কিন্তু এখন সমস্ত আরব আজমের সমস্ত ওলামারা এজমা একমত, সিগারেটের গন্ধ পেঁয়াজ রসুনের গন্ধ এক না। Number one. দুই নম্বর, যেটা শরীরকে ক্ষতি করে সেটা হারাম। সেটা সিগারেটের গায়ে লেখা থাকে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, সুতরাং এটা হারাম। নাম্বার তিন, অপচয়। নাম্বার তিন কি? অপচয়। নাম্বার চার, অনেকগুলো যুক্তি আছে। নাম্বার চার, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াহিল্লু লাহুমুত তাইয়্যিবাত ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইস, আল্লাহ বলেন তাদের জন্য উত্তম খাবারকে হালাল করা হয়েছে আর খবিস খারাপ খাবারকে হারাম করা হয়েছে। এইবার আপনি বলেন সিগারেট উত্তম খাবার নাকি খারাপ খাবার? আমি একটা এক্সাম্পল দিই, মসজিদে বসে সিগারেট খেতে পারবেন? তো যেটা মসজিদে বসে খাওয়া যায় না সেটা ভালো খাবার হয় কি করে? বরং সিগারেট হলো এমন একটা খাবার যেটা এমন জায়গায় খাওয়া যায় যেখানে শুকরের গোস্ত খাওয়া যায় না, টয়লেটের ভিতরে বলেন আর কোনো খাবার খাওয়া যায় না, শুধু সিগারেট খাওয়া যায়। তার মানে এর থেকে নিকৃষ্ট কোনো খাবার আছে? সুতরাং সিগারেট পরিপূর্ণ হারাম, মাকরু নয়, পরিপূর্ণ হারাম, মাকরু নয়। এবার আসুন পানের সাথে জর্দা, পানের সাথে জর্দা, আহা, পানের সাথে জর্দা অনেক আলেম হালাল বলেন। তাদের যুক্তি হলো কি? তাদের যুক্তি হলো যে এটা সিগারেটের মতো দুর্গন্ধ তৈরি করে না। সিগারেট হারাম হওয়ার আর একটা সূত্র হলো যে জিনিসটা হারামের পথকে উন্মুক্ত করে সেটাও হারাম। কেউ একবারে মদ খাওয়া শেখে না, কেউ একবারে মদ খাওয়া শেখে, প্রথমে সিগারেট খাই, তারপরে দুই দিন পরে গাঁজা খাই, তার দুই দিন পরে মদ খাই। তার মানে সিগারেট মদের পথকে উন্মুক্ত করে, এই জন্য ওটাও কি হারাম। এখন আলেমরা বলতে চাচ্ছে যে পানের সাথে জর্দা, এটা তো মদের পথকে উন্মুক্ত করে না। কিন্তু অনেক জমহুর উলামা এটাকে বলেন যে এটা হারাম। কেন? আপনি কয়টা যুক্তি দিয়ে দেখেন। নাম্বার ওয়ান, কুল্লু মুসকিরিন খাম অকুল্লু মুসকিরিন হারাম। প্রত্যেক নেশার দ্রব্যই মদ, প্রত্যেক নেশার দ্রব্যই হারাম। তামাক নেশাদ্রব্য, তামাক কি নেশাদ্রব্য, প্রত্যেক নেশাদ্রব্যই মদ, প্রত্যেক নেশাদ্রব্যই হারাম। এরপরে যে হাদিসটা আমি বললাম, আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আসকারা কাসীরুহু ফাকালিলুহু হারাম। যেটার বেশি খেলে নেশা হয় তার সামান্যতম হারাম। এবার যিনি বলবেন এটা জায়েজ, তারে এক কোটা জর্দা খাইয়ে দেবেন। বুঝাইতে পারি নাই? যেটা বেশি খেলে নেশা হয় তার এক চুল পরিমাণ খাওয়া হারাম। এরপরে যিনি বলবে জর্দা খাওয়া হালাল, তাকে এক কোটা খাওয়াই দেবেন। দেখেন কি অবস্থা হয়। আর তামাক হলো খবিস খাবার। আল্লাহ রাব্বুল আলামিন খবিস খাবার হারাম করেছেন, উত্তম খাবার হালাল করেছেন। তামাক হলো খবিস খাবার। এমন একটা জিনিস তামাক যে দেখবেন কয়েকশো বিঘা তামাকের ক্ষেত, ওর কোনো বেড়া লাগে না, কারণ কোনো গরু ছাগল কুত্তা বিড়াল কেউ তামাকের খেতে যায় না, কেউ তামাকের খেতে যায় না। এটা আপনি জায়েজ বানালেন কি করে? পান আপনি খান তামাক ছাড়া। এবার আমাকে বলেন আমার মত কি? কোনো আলেম বলেন জায়েদ, অনেক আলেম বলেন না জায়েদ। আমার কথা হলো, আমার মত যদি জিজ্ঞেস করেন, আমার স্পষ্ট কথা হলো হারাম দ্রব্য ন্যূনতম হারাম পানের সাথে খান আর ভাতের সাথে খান, পানের সাথে খান আর ভাতের সাথে খান, হারাম হারাম। আন আবি মালিক আল আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইয়াশরাবান্না নাসুম মিন উম্মতি লা ইয়াশরাবুন্না লা ইয়াশরাবুন্না নাসুম মিন উম্মাতিল খামরা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের ভিতরে কিছু মানুষ মদ খাবে, ইউসাম্মুনাহা বিগাইরি ইসমিহা, কিন্তু সেটাকে মদ নামে বলবে না। কি বললাম? নেশা করবে, নেশা দ্রব্য খাবে, কিন্তু সেটাকে কি বলবে না? মদ বলবে না। তার মানে মদ খাবে নাম দেবে সিগারেট, মদ খাবে নাম দেবে বিড়ি, মদ খাবে নাম দেবে গুল, মদ খাবে নাম দেবে জর্দা। তাহলে আমি যদি বলেন এটা না, আমি এই হাদিসটা ব্যাখ্যা করে দেন, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন মদ খাবে নাম দেবে অন্য, সেটা কি? মদ খাবে নাম দেবে অন্য, সেটা কি?
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, লাস্ট হাদিস, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা হাররামাল খামরা ওয়া সামানাহা ওয়া হাররামাল মাইতাতা ওয়া সামানাহা ওয়া হাররামাল খিনজিরা ওয়া সামানাহা আও কামা ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন মদকে হারাম করেছেন, মদ বিক্রয়ের মূল্যকে হারাম করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন মৃত প্রাণীকে হারাম করেছেন, এর মূল্যকে হারাম করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন শুকরকে হারাম করেছেন, এর বিক্রিত মূল্যকে আল্লাহ রাব্বুল আলামিন হারাম করেছেন। আপনি শুকর খান না, শুকর বিক্রি করা অর্থ হারাম। আপনি মরা প্রাণী খান খান না, আপনার ফার্ম আছে, মুরগি মরে আছে, হোটেলে গিয়ে আপনি বিক্রি করে দিয়ে আসলেন, অন্য মানুষ খাইলো, এই হারাম ভক্ষণ করে তারা যেরকম পাপী হলো, আপনি অর্থ ভক্ষণ করে একই রকম হারাম ভক্ষণ করলেন। অনেক ভাই আছেন, ইন্নাল্লাহ হাররামাল খামরা ওয়া সামানাহা, অনেক ভাই আছে সিগারেট খান না, বিড়ি খান না, জর্দা খান না, বিক্রি করেন, বিক্রি করেন। ইন্নাল্লাহ হাররামাল খামরা ওয়া সামানাহা, আল্লাহ রাব্বুল আলামিন নেশাকে যেমন হারাম করেছেন, নেশা জাতীয় দ্রব্য বিক্রি করার মূল্য ভক্ষণ করাকে অনুরূপ হারাম করেছেন। তার মানে ওইটা খাওয়া যেমন হারাম, ওইটা বিক্রি করার অর্থ একই রকম হারাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপলব্ধি করার তৌফিক দেন।